মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে প্রবাসী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সচিবালয় ছিল ৮ থিয়েটার রোড, কলকাতা। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। অস্থায়ী প্রেসিডেন্ট ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি ছিলেন General M A G Osmani. Chief of স্টাফের দায়িত্ব পালন করেন কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুর রব। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশ সরকারের সর্বদলীয় উপদেষ্টা কমিটির চেয়ারম্যান ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার পরিচিত ছিল প্রবাসী বাংলাদেশ সরকার বা মুজিবনগর সরকার নামে। বাংলাদেশের প্রতি প্রথম আনুগত্য প্রকাশ করে কলকাতাস্থ পাকিস্তান মিশনের সহকারী কমিশনার হোসেন আলী। মুক্তিযুদ্ধকালীন যুক্তরাজ্যের মিশন প্রধান ছিলেন বিচারপতি আবু সাইদ চৌধুরী, নয়াদিল্লি, হুমায়ুন রশিদ চৌধুরী, যুক্তরাষ্ট্রে এম আর সিদ্দিক। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার গঠিত হয় মুজিবনগরে। মুজিবনগর অবস্থিত মেহেরপুর। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার গঠিত হয় 10 এপ্রিল। অস্থায়ী সরকার শপথ গ্রহণ করেন 17 এপ্রিল 1971। শপথ অনুষ্ঠান পরিচালনা করেন সংসদ সদস্য আব্দুল মান্নান। মুজিবনগর দিবস পালিত হয় 17 এপ্রিল। বাংলাদেশের অস্থায়ী সরকারের ঘোষণাপত্র পাঠ করেন অধ্যাপক ইউসুফ আলী। মেহেরপুরের ভবেরপাড়া বৈদ্যনাথতলার মুজিবনগর নামকরণ করেন তাজউদ্দিন আহমেদ। মুজিবনগর সরকারের মন্ত্রণালয় বা বিভাগ ছিল 12টি, যথা প্রতিরক্ষা, পররাষ্ট্র, অর্থ, শিল্প, বাণিজ্য, মন্ত্রিপরিষদ সচিবালয়, সাধারণ প্রশাসন, স্বাস্থ্য ও কল্যাণ বিভাগ, ত্রাণ ও পুনর্বাসন বিভাগ, প্রকৌশল বিভাগ, পরিকল্পনা কমিশন, যুব ও অভ্যর্থনা শিবিরের নিয়ন্ত্রণ বোর্ড। মুজিবনগরের সরকারের রাষ্ট্রপতিকে আনুষ্ঠানিক গার্ড অব অনার প্রদান করে বা পুলিশ ও আনসার। নেতৃত্ব দেন তৎকালীন চুয়াডাঙ্গার sub divisional police officer Syed Mahbubur Rahman বীর প্রতীক। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ঢাকা ছিল 2 নং সেক্টর অধীন, চট্টগ্রাম 1 নং সেক্টর, রাজশাহী 7 নং, মুজিবনগর 8 নং, সিলেট 4 নং, খুলনা 9 নং এবং রংপুর দিনাজপুর ছিল 6 নং সেক্টর অধীনে।
মুক্তিযুদ্ধে সমগ্র বাংলাদেশকে ভাগ করা হয় 64 সাবসেক্টরে। মুক্তিযুদ্ধে বাংলাদেশের নৌ কমান্ডারদের অভিযানের নাম অপারেশন জ্যাকপট। মুক্তিযুদ্ধে বাংলাদেশের নৌ কমান্ডারদের অভিযানের নাম মুক্তিযুদ্ধে বাংলাদেশের নৌ কমান্ডারদের অভিযানের নাম অপারেশন জ্যাকপট। মুক্তিযুদ্ধের সময় অপারেশন জ্যাকপটে নৌ কমান্ডারদের নির্দেশ দেওয়া হতো স্বাধীন বাংলা বেতারের গানের মাধ্যমে। মুক্তিযুদ্ধের সময় ব্রিগেড আকারে গঠিত হয়েছিল তিনটি ফোর্স, যথা জেড ফোর্স, এস ফোর্স এবং কে ফোর্স। জেড ফোর্সের কমান্ডার ছিলেন লেফটেন্যান্ট কর্নেল জিয়াউর রহমান। জেড ফোর্সের কমান্ডার ছিলেন লেফটেন্যান্ট কর্নেল জিয়াউর রহমান। এস ফোর্সের লেফটেন্যান্ট কর্নেল কে.এম. শফিউল্লাহ এবং কে ফোর্সের লেফটেন্যান্ট কর্নেল খালেদ মোশাররফ। মুজিবনগর সরকারের কার্যকারিতা সাংবিধানিকভাবে স্বীকৃত হয় চার্টার অফ ইন্ডিপেন্ডেন্স বলে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় বিশ্বব্যাপী বিরাজমান ছিল স্নায়ুযুদ্ধ বা ঠান্ডা লড়াই। বিশ্ব ছিল দুই ব্লকে বিভক্ত, মার্কিন নেতৃত্বাধীন গণতান্ত্রিক ব্লক ও সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বাধীন সমাজতান্ত্রিক ব্লক। বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান নিয়েছিল সমাজতান্ত্রিক ব্লক সোভিয়েত ইউনিয়ন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ব্রিটেন প্রধানমন্ত্রী ছিলেন এডওয়ার্ড হিথ, ভারতের ইন্দিরা গান্ধী, চীনের চৌ এন লাই। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়নের প্রেসিডেন্ট ছিলেন নিকোলাই পদগর্নি। যুক্তরাষ্ট্রের নিক্সন এবং জাতিসংঘের মহাসচিব ছিলেন উথান্ট মিয়ানমার। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ছিলেন হেনরি কিসিঞ্জার, সোভিয়েত পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রে গ্রোমিকো। বাংলাদেশকে অস্ত্র, সেনা সমর্থন ও কূটনৈতিক সহায়তা দিয়েছে ভারত। যৌথ বাহিনী গঠিত হয়েছিল মুক্তিবাহিনী ও ভারতীয় সশস্ত্র বাহিনীর সমন্বয়ে। মুক্তিযুদ্ধের বিপক্ষে যুক্তরাষ্ট্র যে নৌবহর প্রেরণ করেছিল সপ্তম নৌবহর এন্টারপ্রাইজ প্রশান্ত মহাসাগরে। যুক্তরাষ্ট্রের সপ্তম নৌবহরের সদর দপ্তর ইয়োকোসুকা। লাইটগুলো জ্বালায় দেন, হ্যাঁ, লাইটগুলো জ্বালায় দেন, ওই যে ওখানে আছে।
বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী দেশ ভারত। মার্কিন যুক্তরাষ্ট্র স্বীকৃতি 6 এপ্রিল। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম ইউরোপীয় দেশ পূর্ব জার্মানি, প্রথম সমাজতান্ত্রিক দেশ পোল্যান্ড, প্রথম আরব দেশ ইরাক, প্রথম আফ্রিকান দেশ সেনেগাল, প্রথম উত্তর আমেরিকান দেশ বার্বাডোস, প্রথম দক্ষিণ আমেরিকান দেশ ভেনেজুয়েলা, প্রথম মুসলিম দেশ সেনেগাল, প্রথম এশিয়া মুসলিম দেশ মালয়েশিয়া ও ইন্দোনেশিয়া। বাংলাদেশের মুক্তিযুদ্ধে নিহত মাদার মারিও ভেবেনিস ছিলেন ইতালির নাগরিক। বাংলাদেশের মুক্তিযুদ্ধে নিহত মাদার মারিও বেরেনিস ছিলেন ইতালির নাগরিক। 1971-এর মানবতা বিরোধী অপরাধীদের বিচারের জন্য যে আইন ট্রাইব্যুনাল গঠিত হয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1973। যুদ্ধাপরাধীদের বিচারের জন্য ট্রাইব্যুনাল গঠিত হয় দুইটি। প্রথম ট্রাইব্যুনাল গঠিত হয় 25 মার্চ 2010, দ্বিতীয় ট্রাইব্যুনাল গঠিত হয় 22 মার্চ 2012। পাক হানাদার বাহিনীর ইস্টার্ন কমান্ডার অধিনায়ক লেফটেন্যান্ট জেনারেল আমির আবদুল্লাহ খান নিয়াজি বাংলাদেশ ও ভারতের সম্মিলিত মিত্র ও মুক্তিবাহিনীর পূর্বাঞ্চলীয় প্রধান লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরার নিকট আত্মসমর্পণ করেন 16 ডিসেম্বর 1971। পাক বাহিনী আত্মসমর্পণ করে তৎকালীন রেসকোর্স ময়দানের সোহরাওয়ার্দী উদ্যানে। আত্মসমর্পণ করে 93,000 পাকিস্তানি সৈন্য। প্রথম আত্মসমর্পণকারী পাক সেনানায়ক মেজর জেনারেল জামশেদ। স্বাধীন বাংলাদেশের প্রথম রাষ্ট্রীয় অতিথি হিসেবে বঙ্গভবনে আসেন ইন্দিরা গান্ধী, ভারত। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীন দেশে ফিরে আসেন 10 জানুয়ারি 1972। পাকিস্তানি কারাগার থেকে মুক্তি পান 8 ডিসেম্বর 1971। মুক্তিযুদ্ধে বিজয়ের দিন বাংলাদেশের পক্ষে প্রতিনিধিত্ব করেন গ্রুপ ক্যাপ্টেন এ.কে খন্দকার। মুক্তিযুদ্ধে আত্মসমর্পণের দলিল স্বাক্ষরিত হয় রেসকোর্স ময়দানে। 1971 সালের 16 ডিসেম্বর বাংলার সন ও বার ছিল। 1971 সালের 16 ডিসেম্বর বাংলার সন ও বার ছিল 1378 সন, 1378 সন ও বৃহস্পতিবার।
মুক্তিযুদ্ধের বিজয়ের প্রাক্কালে 14 ডিসেম্বর পাকিস্তানি বাহিনী যে নৃশংস ও বর্বরতার হত্যাযজ্ঞ চালায় তা হল বুদ্ধিজীবী হত্যাযজ্ঞ। বুদ্ধিজীবী দিবস 14 ডিসেম্বর। বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের নামে সড়ক আছে রাজশাহীতে, রূপনগরে অবস্থিত, মধুখালী, ফরিদপুর। বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের দেহাবশেষ দেশে আনা হয়েছে পাকিস্তান থেকে 25 জুন 2006। সিপাহী হামিদুর রহমানের দেহাবশেষ আনা হয়েছে ভারত থেকে 11 ডিসেম্বর 2007। তিনি হলেন সর্বকনিষ্ঠ বীরশ্রেষ্ঠ। বীরশ্রেষ্ঠদের মধ্যে সর্বপ্রথম নিহত হন মুন্সী আব্দুর রব 8 এপ্রিল 1971। সর্বশেষ নিহত হন মহিউদ্দিন জাহাঙ্গীর 14 ডিসেম্বর 1971। বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের জীবনী নিয়ে নির্মিত চলচ্চিত্রের নাম অস্তিত্বে আমার দেশ। বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের জীবনী নিয়ে নির্মিত চলচ্চিত্রের নাম অস্তিত্বে আমার দেশ। বীর প্রতীক খেতাবপ্রাপ্ত দুইজন মহিলা মুক্তিযোদ্ধা তারামন বিবি কুড়িগ্রাম ও সেতারা বেগম কিশোরগঞ্জ। বীর প্রতীক খেতাবপ্রাপ্ত দুইজন মহিলা মুক্তিযোদ্ধা তারামন বিবি কুড়িগ্রাম ও সেতারা বেগম কিশোরগঞ্জ। সর্বকনিষ্ঠ খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা শহীদুল ইসলাম বীর প্রতীক। বিদেশি খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা WH অর্ডারল্যান্ড, জন্ম নেদারল্যান্ড, নাগরিক অস্ট্রেলিয়ার। স্বাধীন বাংলা ফুটবল দল গঠিত হয় 1971 সালে। মুক্তিযোদ্ধা দিবস 1 ডিসেম্বর। মুক্তিযোদ্ধা দিবস 1 ডিসেম্বর। বাংলাদেশের জাতিসংঘের সদস্যপদ লাভ করে জাতিসংঘের 29তম অধিবেশনে। এ অধিবেশনে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘ সাধারণ পরিষদে প্রথম বাংলায় ভাষণ প্রদান করেন। বাংলাদেশ জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যপদ লাভ করে দুইবার। এ পর্যন্ত চারজন জাতিসংঘ মহাসচিব বাংলাদেশ সফর করেন। তারা হলেন Kurt Waldheim, Perez de Cuellar, Kofi Annan, Ban Ki Moon. Bangladesh জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে প্রথম অংশগ্রহণ করেন 1988 সালে।
1950 খ্রিস্টাব্দে দুর্ভিক্ষ বিরোধী মিছিলের নেতৃত্ব দেওয়ায় আটক হন এবং 2 বছর জেল হয়। 9 জুলাই 1953 তিনি পূর্ব পাকিস্তান আওয়ামী লীগের কাউন্সিল অধিবেশন দলের সেক্রেটারি জেনারেল মহাসচিব নির্বাচিত হন। 5 ডিসেম্বর 1969 হোসেন শহীদ সোহরাওয়ার্দীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত জনসভায় শেখ মুজিবুর রহমান বাংলাদেশ নামকরণ করেন। 23 ফেব্রুয়ারি 1969 সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদের পক্ষ থেকে ঢাকা রেসকোর্স ময়দানে বিশাল গণসংবর্ধনায় ছাত্রনেতা তোফায়েল আহমেদ শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত হন। 3 মার্চ 1971 বঙ্গবন্ধুকে জাতির জনক বলা আখ্যা দেন আ.স.ম. আব্দুর রব। 7 মার্চ 1971 রেসকোর্স ময়দানে জনসভায় তিনি স্বাধীনতার ডাক দেন এবং ঘোষণা করেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম। পাকিস্তানি শাসকবৃন্দ শেখ মুজিবকে 1972 খ্রিস্টাব্দে 8 জানুয়ারি মুক্তি দেয়। তিনি 10 জানুয়ারি 1972 বাংলাদেশ দেশে ফিরে আসেন। তিনি গণপরিষদকে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি একটি নতুন সংবিধান রচনার দায়িত্ব দেন এবং চারটি মূলনীতি হিসেবে জাতীয়তাবাদ, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা ও সমাজতন্ত্র ঘোষণা করেন। 1972 খ্রিস্টাব্দের 16 ডিসেম্বর থেকে নতুন সংবিধান কার্যকর হয়। 1973 খ্রিস্টাব্দের জাতীয় নির্বাচনে শেখ মুজিবুর রহমান ও তার দল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে এবং তিনি বাংলাদেশের প্রথম নির্বাচিত সরকার গঠন করে। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মজীবনী গ্রন্থ অসমাপ্ত আত্মজীবনী প্রকাশকাল 2012 প্রকাশ করেছে the university press limited. ইংরেজিতে the unfinished memories নামে অনূদিত। বঙ্গবন্ধু অসমাপ্ত আত্মজীবনী এ পর্যন্ত অনূদিত হয়েছে চারটি ভাষায়: ইংরেজি, উর্দু, জাপানি ও চীনা ভাষায়। 15 আগস্ট 1975 বঙ্গবন্ধুর সব পরিবারের মোট 16 জনকে হত্যা করা হয়।
সরকারের আয় ব্যয়ের সামগ্রিক ব্যবস্থাপনার কৌশলগত নির্দেশনা অন্তর্ভুক্ত থাকে রাজস্ব নীতিতে। সরকার রাজস্বের মূল উপাদান হল কর ও কর বহির্ভূত উৎস থেকে সংগৃহীত অর্থ। রাজস্ব নীতির আওতাভুক্ত ক রাজস্ব সংগ্রহের প্রাক্কলন তৈরি, খ ব্যয় কার্যক্রমের পরিকল্পনা প্রণয়ন ও খ সম্ভাব্য বাজেট ঘাটতি অর্থায়নের উৎসসমূহ চিহ্নিতকরণ। রাজনীতির উদ্দেশ্য সরকারের আয় ব্যয়ের মধ্যে ভারসাম্য রক্ষা, উচ্চতর হারে প্রবৃদ্ধি অর্জনের সহায়ক পরিবেশক। রাজস্ব নীতির প্রভাব পরিলক্ষিত হয় বিনিয়োগ বান্ধব, উৎপাদনশীল, কর্মসংস্থানমুখী ও দারিদ্র্য নিরসনের পরিবেশ সৃজনের কার্যক্রম। সরকারের আয়ের প্রধান উৎস রাজস্ব। এ খাত।